আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করব প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করতেছি এটা হচ্ছে যে আপনি এক ক্লিকে কিভাবে আপনি হাজার হাজার ফাইল তৈরি করে ফেলতে পারবেন সেই টেকনিকটি হচ্ছে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারাও চাইলে ঠিক একইভাবে হচ্ছে যে এইভাবে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনি এক ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন বা সেভ করতে পারবেন। তো এর আগে যে ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম গত দুদিন আগে, ওই ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাইছিলাম যে আপনি কিভাবে একটি ইমেজ থেকে প্রম্পট জেনারেটের মাধ্যমে আপনি হচ্ছে একটি ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। একটি ইমেজ থেকে প্রম্পট বের করা, তারপর ওই প্রম্পটটাকে আপনি কপি করে আপনি এআই এর মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আনলিমিটেড ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। এখন আমরা কিন্তু এই ধরনের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু তৈরি করি। আপনি দেখতে পারতেছেন যে এখানে যে ডিজাইনগুলো আমি তৈরি করছি এগুলো কিন্তু আপনার svg file. হ্যাঁ, এখন এই svg ফাইলগুলো কিন্তু সরাসরি আমরা কোথাও যদি আপলোড করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যান হওয়ার পসিবিলিটি রয়েছে। সরাসরি svg file কিন্তু কোথাও আপলোড করা যায় না। তো আপনাকে অবশ্যই EPS ফরম্যাটে কিন্তু এগুলা সেভ করতে হবে। তো এখন দেখেন এখানে যে ফাইলগুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু svg। এখন এই svg ফাইলগুলো কিন্তু যদি ম্যানুয়ালি আমি ইলাস্ট্রেটরে নিয়ে তারপর হচ্ছে যেটাকে EPS ফরম্যাটে সেভ করতে যাই ফোল্ডারে, তো সেক্ষেত্রে কিন্তু একটি ফাইল বা মানে আপনি একটি ফাইল যদি সেভ করতে যান তাহলে আপনি মিনিমাম 1 থেকে 2 মিনিট সময় কিন্তু লাগবেই স্বাভাবিক। তো 1-2 মিনিট সময় যদি আমার একটা ফাইলে লাগে তাহলে আপনার 100 ফাইল বানাতে আপনার কত সময় লাগবে আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন। এখন এই এখানে দেখতে পারতেছেন আমার 28টা ডিজাইনের ফাইল আছে। এখন এই 28টা ফাইল যদি আমি ম্যানুয়ালি সেভ করতে চাই তাহলে কিন্তু কমপক্ষে আমার 40 মিনিট লাগবে। যদি তারও কম ধরে তাহলে 30 মিনিট, তো 100% আমার 30 মিনিট সময় লাগবে। একটা ফাইলের পিছনে আমার 1 মিনিট সময় ব্যয় করতে হবে। তো এখন আমি যদি 1 মিনিটের ভিতরে এই সবগুলো করে ফেলতে পারি তাহলে অবশ্যই কিন্তু অনেক সময় আমার বেঁচে যাইতেছে এবং আমি নেক্সটে আরো অনেক ডিজাইন করতে পারবো এই সময়ের ভিতরে। এবং আপনি 100 ডিজাইন এখানে এই যে আমি যে সিস্টেমটা দেখাবো এই সিস্টেমে আপনি 100 ডিজাইন svg থেকে EPS করে ফেলতে পারবেন মাত্র 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনি 100 ডিজাইন করতে পারবেন। তো কিভাবে করবেন সে প্রসেসটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। আর যারা এর আগের ভিডিওটি দেখেন নাই অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন কিভাবে হচ্ছে আপনি আনলিমিটেড প্রম্পট জেনারেট করতে পারেন, ঠিক আছে, ওই ইমেজ থেকে প্রম্পট জেনারেট করতে পারেন। এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে যে ওই ইমেজ থেকে প্রম্পট জেনারেটের পর আপনি ওই প্রম্পট থেকে কিভাবে একটি ডিজাইন তৈরি করবেন সে প্রসেসটা এর আগের ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা দেখে নেবেন। তো দেখেন এখানে যে টুলগুলো রয়েছে এই টুলগুলোর মাধ্যমে কিন্তু আমরা এখানে এই কাজগুলো করতে পারবো। এখানে অনেকগুলো টুল রয়েছে, এখানে EPS ready file, তারপরে EPS, তারপরে EPS group, এই যে তারপরে হচ্ছে EPS image, মানে আপনি EPS যে ফাইলগুলো আছে ওই ইপিএস ফাইল থেকে আপনি ইমেজ বের করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। আপনি এক ক্লিক দিয়ে ইমেজও করে ফেলতে পারবেন। তারপরে জেপিজি টু ইপিএস, মানে আপনি কোনো ছবি থেকে আপনি ইপিএস ফরম্যাট করতে পারবেন, পিএইচডি করতে পারবেন, পিএইচডি প্রিভিউ করতে পারবেন। এখানে সবকিছুই কিন্তু টুল আছে। তো আমি যেহেতু এখন আপনাদেরকে দেখাবো svg থেকে ইপিএস করে, তো সেক্ষেত্রে আমরা ইপিএস গ্রুপ এটাকে আমি ওপেন করে নিতেছি। আপনাদের যাদের এই টুলগুলোর প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে এই টুলগুলো দিব, ঠিক আছে। এখানে দেখেন ইপিএস গ্রুপ, তো এখানে ওপেন আমি করতেছি, আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে দেখেন। তো আমি এইভাবে কিন্তু ডিজাইনগুলো তৈরি করতেছি ইপিএস এর, আপনার যে দেখা গেছে যে জেপিজি থেকে ইপিএস করতেছি এভাবে। তো আমি এটাকে ওপেন করলাম, তো এটা একটু লোডিং নিবে অবশ্যই, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। তো এখানে আমাদের ফোল্ডার সিলেক্ট করতে বলবে, তো আমরা ফোল্ডারও কিন্তু সিলেক্ট করব। তো এখানে আপনারা কি করবেন, কন্টিনিউ দিবেন। তো আমি এখানে কন্টিনিউ দিলাম যে কোন ফোল্ডারের ভিতরে আমাদের এই ফাইলগুলো রয়েছে। এই ফাইলগুলো কিন্তু অবশ্যই আপনারা আলাদা একটা ফোল্ডারে রাখতে হবে, ঠিক আছে। আপনি সবগুলো ফাইল আলাদা একটা ফোল্ডারে নিয়ে নেবেন। তো আমি যেহেতু অলরেডি আলাদা একটা ফোল্ডারে নিয়ে নিছি, ভুলে গেছিলাম কোন ফোল্ডারে রাখছিলাম। তো এখন আমি আবার এখানে আসলাম, আসার পরে আমি আবার এটাকে ওপেন করব, তারপরে কন্টিনিউ, তারপর এখানে আমি যে ফোল্ডারের ভিতরে রাখছি সেটা এখানে সিলেক্ট করব। তো আমি ফোল্ডারটা ওপেন করে নিতেছি এখানে, তারপর এখানে একটু নিচের দিকে যেতে হবে, এই যে এটা আমি এখানে ক্লিক করে দিলাম, ওকে। তো আপনারা দেখেন আমার এখানে কিন্তু 28টা ডিজাইন আছে। তো 28টা ডিজাইন সম্পূর্ণ হতে কত মিনিট লাগে দেখেন, এখানে 8:43 PM। তো দেখেন এখানে 1 মিনিট বা 2 মিনিট সময় লাগে কিনা দেখেন, 1 মিনিটের ভিতরে হয়ে যাবে। আমার মনে হয় না যে 1 মিনিট সময় লাগবে, আপনারা জাস্ট একটু দেখেন। তো আমি এখানে কিন্তু এটা দিয়ে দিছি, এটা হচ্ছে। অবশ্যই এই টুলগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে এই টুলগুলো দিয়ে দিব। তো আমার সাথে কন্ট্যাক্ট করার ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে থাকবে অবশ্যই।
তো এই ফাইলগুলো তৈরি হোক। এখানে দেখেন এখানে কিন্তু 1 মিনিট সময়ও লাগে নাই, কিন্তু আমি যখন এখানে আসছি তখন 43 ছিল, এখানে 44। 1 মিনিটের ভিতরে কিন্তু আমাদের ফাইলগুলো দিয়ে দিয়েছে। তো আমরা যদি এখানে যাই, দেখেন আমাদের যে ফোল্ডার সিলেক্ট করে দিয়েছিলাম এই ফোল্ডারের ভিতরে কিন্তু আমাদের এই ফাইলগুলো দিয়ে দিয়েছে, দেখছেন? তো এখন যদি আমি চাই যে এই যে ফাইলগুলো, এই ফাইলগুলো কিন্তু আমি চাইলে এখানে ডিলিট করে দিতে পারবো, ঠিক আছে? ডিলিট করার কোনো কাজ নেই, এই ফাইলগুলো svg file. তারপরে আমরা চাইলে এই যে ফাইলগুলো আছে EPS, এই EPS ফাইলগুলো থেকে আমরা কিন্তু ইমেজ বের করতে পারবো, ঠিক আছে? আমাদের কিন্তু ওই টুলও আছে এখানে, সবকিছু আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে এখানে যদি আমরা দিই EPS image preview দিলে আমাদের কিন্তু ইমেজও কিন্তু তারা তৈরি করে দিবে। তো অবশ্যই আপনাদের এই টুলটা প্রয়োজন যদি হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এইভাবে হচ্ছে আপনারা এখানে আনলিমিটেড ডিজাইন তৈরি করে আপনি মাইক্রো স্টক সাইটে কিন্তু সেল করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।